আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের সাথে লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। যাদের চাকরি প্রয়োজন, যাদের চাকরি খুবই দরকার, একটা চাকরি হলে চাকরি হলে উপকার হয়। আমি আজকে যে চাকরির বিষয়ে কথা বলবো সেটা হলো এম এক্স এন হার্বাল ফুডরি। এই কোম্পানির আমি ডিলার। আমি ডিলার, এই জন্যে কয়েক কিছু লোক লাগবে, প্রায় আটজন লোক লাগবে। তে আটজন লোক লাগবে। কেউ যদি এই চাকরিটা করতে চান, এখানে ঔষধ বেচতে হবে, আপনাকে এসআর হতে হবে, মাল কাটতে হবে। যদি কেউ ঔষধ কোম্পানিতে চাকরি করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার নাম্বারটা হলো zero one three zero nine eight seven zero six five three. এবং আমার ঠিকানা রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, কয়রা বাজার। এই ঠিকানায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো জায়গার থেকে যে কোনোভাবে সবাইকেই চাকরি দেওয়া হবে। তবে যে টাইমে আপনারা আসবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।